আমার পুরা দোকান বাচ্চা হচ্ছে বাচ্চাদের মনে হয় যে বাংলাদেশে আর কত এত বড় দোকানে ঢুকাই ভালো কথা এটা তো ভুলে গেলাম কি এটা হচ্ছে আপনার পাঁচ ছয় বছর থেকে একদম চোদ্দ পনেরো বছর পর্যন্ত সবাই কাবার দিতে ঠিক আছে ঠিক আছে এই যে লিবার ইয়ার টোটো না একটা মার্কিন দেখাইতে আসে দেখেন এটা আমার কাছে একশো ক্লাবের মতন আছে ডিম্বোস শর্ট প্যান্ট সেম সেম দেখছেন স আপনারা কিন্তু রাহিল স্পোর্টসের একদম এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আসে যারা বড়দের জার্সি ভাইয়ার শপে কিন্তু পেয়ে থাকেন বাট আজকে কিন্তু একদম জার্সি দেখাবো যারা একদম ছোট ছোট বাচ্চাদের রয়েছে বাট প্রিমিয়াম কোয়ালিটি জার্সি খুঁজছেন তারা কিন্তু কিন্তু আজকে যোগাযোগ করতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে তো কথা না আজকে আমরা রাহিল স্পোর্টসের ওনার রাকিব ভাইয়ের সাথে কথা বলবো রাকিব ভাই আসসালামু আলাইকুম আসসালাম ভাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছে আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আমার দর্শক ইনশাআল্লাহ ভালো আছে তো ভাই বড়দের জার্সি তো সবাই রাখে বাট ছোটদের জার্সি কিন্তু পাওয়া যায় না অনেকগুলো দোকান খুব কষ্ট করে খুঁজলে পাওয়া যায় আপনার

অন্য অন্য শপে কিন্তু পাইবেন কিন্তু স্টিকার পাইবেন ঠিক আছে আমাদের গুলো কি এমবোর্ডারি করা এমবোর্ডারি করা এরপরে কি বক্স ম্যাশ ইয়ার কাপড় গুলা ঠিক আছে এরপরে কি এমবস করা এই যে হাতায় গলা কি প্রিন্ট করা আছে ঠিক আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি পাইবেন মানে বড়দের জার্সি যেরকম হুব হুব ছোটদের জার্সি আপনি মেশিং করে বিক্রি করতে পারবেন যে ভাই এটা বাচ্চা তো দিছি এটা সেম কোয়ালিটি বড় মাল দিতে পারবেন সেটা আবার এটা সাইলে যদি কি এটা বড় আছে এটা বাচ্চা দিতে পারবেন মেশিং করা এই যে জাস্ট এটা দেখেন এটা কিন্তু বড় আমরা মাল বিক্রি করতে আছি এটা সেম সেম বাচ্চা আছে ঠিক আছে এভাবে

লাল বা এই যে বাফুফের লাল কালার ঠিক আছে আমি একটু একটু করে সব দেখাই তারপরে এই যে আপনার সবুজ কালার বাফুফের সব কিন্তু যেটা বলে বললো ভাই মুখে কাজে মিল পাবেন দরকার হয় আপনার দোকানে এসে দেখে নেবেন কোনো সমস্যা নাই এই যে বাফুফের আপনার

এই যে এদিকে আছে ঠিক আছে এগুলো সব নতুন নতুন মাল এগুলো আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আচ্ছা এদিকে আসেন এদিকে একটু নিচে আছে আমি দেখাই দিই এরপরে বাচ্চার আছে এদিকে ঠিক আছে যে এগুলো সব কি করা এম্বোডারি করা ঠিক আছে তারপরে এই যে বায়ানের আছে এগুলো এরপর সানটুসের আছে এই যে অ্যাম্বোস দেখা যাবে ওটার ভিতরে ক্লিয়ার ভাবে ঠিক আছে লাল আছে নতুন আসছে যারা নিবেন এই যে বারো পিস করে আমাদের কি বান্ডেল সিস্টেম এই যে বারো পিস করে বান্ডেল করে নিবেন তারপরে আছে আমাদের কাছে আপনার এই যে ক্লাব জার্সি আরো অনেক ধরনের জার্সি আছে দেখেন ভাই এই যে ইয়ার টোটো নতুন আরেকটা মাল আসছে ঠিক আছে এগুলো সব কিন্তু সাব লিভিশন আছে তারপর আছে যে পর্তুগালের একটা আছে নতুন এগুলো সব আমাদের থেকে আপনারা যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ঠিক আছে যে ব্রাজিলের একটা আছে তারপরে যে রিয়েল মাদের আর একটা আছে নতুন এদিকে ভাই আরো হিউজ পরিমাণ আছে আমি একটু একটু করে সব দেখাইতে আছি হ্যাঁ দেখেন এটা আমার কাছে একশো ক্লাবের মতন আছে ঠিক আছে ভাই একশোটা ক্লাব আছে আমার কাছে ঠিক আছে আপনার যে যে ক্লাব নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন এই যে আর্সেনাল নতুন মালটা দেখেন অরিজিনাল সেম মালটা আপনার আমাদের কাছে কফি মালটা পাবেন আপনার মাস্টার কপি ঠিক আছে এমবস করা কিন্তু দেখছেন সাবলিমেশন করা আছে এমবডারি করা আছে একদম অরিজিনাল যে জার্সিটা সেম হওয়া মালটা এই যে পিছনে আপনারা চাইলে নাম নাম্বার লেখা বিক্রি করতে পারবেন তারপর আছে এই যে আর্জেন্টিনিয়ার আছে এই যে আর্জেন্টিনিয়ার জার্সিটা দেখছেন এগুলোর সাথে আপনারা চাইলে কিন্তু শর্ট প্যান্ট নিতে পারবেন এই যে মেসিং করা যেমন আমি দেখাই এই যে এমবস করা এমবস শর্ট প্যান্ট সেম সেম দেখছেন একদম হুবাহুব সেম সেট হয়ে গেছে এটা তাহলে সেট মিলেও বিক্রি করতে পারবেন শর্ট প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ঠিক আছে তারপরে এই যে বাফুবের লালটা আছে এগুলো সব এম্বস করা এম্বোডারি সিস্টেম ঠিক আছে প্রিমিয়াম কোয়ালিটি যারা খুঁজতে আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে বাফু কালো আসছে তারপরে আছে বাফু সাদা আছে তারপরে যে ব্রাজিলের লগে ব্রাজিলের শর্ট প্যান্ট নিতে পারবেন এম্বস করা কিন্তু সবগুলো হ্যাঁ তারপর রিয়াল মাজের লগে রিয়েল মাদ্রিদ নিতে পারবেন তারপরে এদিকে আরও আছে সিটির তারপরে যে পর্তুগালটা পর্তুগালের লাগে মিসিং করে নিবেন ইয়ার লিভার ফুল লিভার ফুলের লগে এই যে পর্তুগাল আর কিন্তু আরেকটা আসছে সরি এটা বাফুপের যে বাফুফের আর একটা আসছে ঠিক আছে শর্ট প্যান্ট যারা নেন শর্ট প্যান্ট নিতে পারো না আমাদের দোকানটা হোলসেল একটু যদি দেখেন ভাই এগুলো সব বান্ডিলে বান্ডিলে যারা নেবেন বারো পিস করে বান্ডিল নিয়ে যাবেন এদিকে কারো হিউজ পরিমাণ আছে ঠিক আছে ভাই একটু যদি এদিকে ডিসপ্লে গুলো দেখেন ভাই সবগুলো দেখানো সম্ভব হবে না তারপর আমরা যথেষ্ট পরিমাণ আপনাদেরকে দেখাচ্ছি যারা হোলসেল নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন অতবা আমাদের সব লোকেশনে চলে আসবেন আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন